আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটি নোটিশ নিয়ে হাজির হয়েছি। তো কেন পরীক্ষা হচ্ছে না, কিসের জন্য হচ্ছে না, সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো the daily campus একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের 75% উপস্থিতি পরীক্ষায় পরিবর্তন সহ 9 দফা দাবি উপাচার্যের কাছে। তো চলো বিস্তারিত এখন আলোচনা করব। শিক্ষার্থীদের 9 দফা দাবিতে উল্লেখ রয়েছে, আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় বিভিন্ন বর্ষের নিয়মিত শিক্ষার্থী, বিশ্ববিদ্যালয়ের সেশন জট এবং অন্যান্য সমস্যা নিরসনের লক্ষ্যে আমরা 9 দফা নিয়ে পেশ করছি। তো এই বিষয়ে কিন্তু জাতীয় ভার্সিটির শিক্ষার্থীরা কিন্তু আন্দোলন করছেন। তারা কি কি 9 দফা দাবি করেছেন, তো চলুন সেগুলো দেখে আসি। তো প্রথমে রয়েছে সেশন জট কমানোর জন্য একাডেমিক ক্যালেন্ডার প্রণয়ন করতে হবে এবং সে অনুযায়ী এক বছরের মধ্যে অন্তত একটি সেশন ফর্ম ফিল আপ, পরীক্ষা এবং ফল প্রকাশ করে সেশন সমাপ্ত করতে হবে। প্রয়োজনে পূর্বের ন্যায় ক্রাশ প্রোগ্রাম মাধ্যমে সেশন জট নিরসন করতে হবে। তো 2 নম্বর যে দফাটি রয়েছে, তো ভালো পরীক্ষা দেওয়ার পরেও অস্বাভাবিক ফল আসে, এটি জাতীয় বিশ্ববিদ্যালয় অনেক পুরাতন সমস্যা যা বর্তমান মোটেও কাম্য নয়। এটি সমাধানের জন্য খাতা রিভিউ পদ্ধতি চালু করতে হবে এবং সেই সাথে উত্তরপত্র পুনর্নিরীক্ষণ ফি কমাতে হবে। তৃতীয় নাম্বার যেটি হচ্ছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে কলেজসমূহ নিয়মিত ক্লাস নেওয়া হচ্ছে কি না তা বিশ্ববিদ্যালয় কলেজ পরিদর্শক দ্বারা তদারকি করতে হবে, যাতে ক্লাস সবাই নিয়মিত উপস্থিত থাকে। সেজন্য 75% উপস্থিতি নিয়মিত যথাযথ প্রয়োগ নিশ্চিত করতে হবে। এরপর 4 নম্বর যে দাবিটি হচ্ছে, জাতীয় বিশ্ববিদ্যালয় নিরবিচ্ছিন্ন যোগাযোগের জন্য একটি সচল নম্বর থাকতে হবে, যাতে একজন শিক্ষার্থী সহজে যোগাযোগ করতে পারে। একটি অভিযোগ নম্বর থাকতে হবে, যাতে শিক্ষার্থীদের কোনো হয়রানির শিকার হলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিকট অভিযোগ জানাতে পারে। 5 নম্বর যে দফাটি হচ্ছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সরকারি বেসরকারি কলেজসমূহ কারণ না দেখিয়ে অতিরিক্ত ফি আদায় করা হয়। শিক্ষার্থী অভিযোগের পরিপ্রেক্ষিতে যাচাইপূর্বক বিশ্ববিদ্যালয় আইন অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। এরপর 6 নম্বর যে দফাটি রয়েছে, সমাবর্তনের আয়োজন করতে হবে। সমাবর্তন ঢাকায় অনুষ্ঠিত হলে অনেক শিক্ষার্থী অংশগ্রহণ থেকে বঞ্চিত হয়, তাই বিভাগীয় পর্যায়ে যেন সমাবর্তনের ব্যবস্থা নেওয়া হয় সে বিষয়টি কিন্তু লক্ষ্য রাখতে হবে। এরপর 7 নম্বর যে বিষয়টি হচ্ছে, ইনকোর্স পরীক্ষা পরিবর্তন আনতে হবে। ইনকোর্স 10 নম্বর ক্লাস প্রেজেন্টেশন অ্যাসাইনমেন্ট 5 নাম্বার, ক্লাস উপস্থিতির জন্য 5 নাম্বার। এছাড়া প্রতি ইয়ার ফাইনাল পরীক্ষার সাথে 2টি ক্রেডিটেটর মৌখিক পরীক্ষা চালু করতে হবে। এরপর 8 নাম্বার যেটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট সার্ভার অত্যন্ত দুর্বল, লোডের যে কোনো পরীক্ষা ফলাফল প্রকাশ করার আগে সার্ভার ডাউন হয়ে যায়। এতে করে অনেক শিক্ষার্থী ফল দেখতে না পাওয়ায় মানসিক পীড়ায় ভুগতে থাকে। সার্ভার লোড করতে হবে অথবা কোর্স ভিত্তিক আলাদা ফল প্রকাশের ব্যবস্থা নিতে হবে। এরপর 9 নাম্বার যে দফাটি রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি মূল সনদের জন্য আবেদন, ডকুমেন্ট সংশোধন সহ সকল সার্ভিস একটি নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পূর্ণ করার ব্যবস্থা নিতে হবে এবং প্রয়োজন সার্ভিস সংক্রান্ত হেল্পলাইন চালু করতে হবে। অনেক সময় আবেদনের ভুল ত্রুটি কারণে জাতীয় বিশ্ববিদ্যালয় মূল ক্যাম্পাস আসতে হয়, যা শিক্ষার্থীর জন্য হয়রানি। অতএব মহোদয়ের নিকট আমাদের আকুল আবেদন উক্ত দাবিগুলো বিবেচনা করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। তো আপনার সুদৃষ্টি কামনা করছি। নিবেদক কলেজ শিক্ষার্থীবৃন্দ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।